কোনটা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইস, সর্বনাশ। আইল যেমন চিতরের বাচ্চা, হ্যাঁ? রে আইল বানছে। আইল ছাড়াই তো বুঝে না, হ্যাঁ? দেখছে না? এই যখন সুজা হইতাছে, ওহনকে ঠিক আছে। ওহন ঠিক আছে। সর্বনাশ। হ্যাঁ? আইল যেমন সে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। সর্বনাশ, এই যে। ওহনকে সুজা হইতাছে, এরপরে ওই না কাটা লাগবে। হ্যাঁ? হ্যাঁ? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই যে ওহনকে ঠিক আছে। এই যে ওহন ঠিক আছে। এই? হ্যাঁ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। হ্যাঁ। এই যে এবার ঠিক আছে। হ্যাঁ? ওহন সুজা হইতাছে। দেখে লই গেল। আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দেখছো? কতটা কষ্ট হতাছি, হ্যাঁ? হ্যাঁ? ওখানে সুজা হইতাছে না তোর লিয়া। হ্যাঁ? সব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হায়, হায়, হায় রে, কি করছ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই মুরব্বি, ওই মুরব্বি, ওই কামটা কি করছুন? এই মিয়া, কামটা কি করছুন?
এই মিয়া, কিসে?
সব ডাইল কাটিয়া আসছে, হ্যাঁ? হায়, হায় রে, কি করছুন এটা?
এই মিয়া, এই মিয়া, ইন্দে, ইন্দে, ইন্দে।
এটা কি? ইন্দে সুজাটা।
ইন্দে, সুজাটা দেউন না? দেউন না, সুজাটা দেউন, সুজাটা দেউন।
এটা কি আপনি গপ করতেছেন? হ্যাঁ। ডাইল কাটিয়া গপ করতাছেন না?
গপ করতাছি না মিয়া। সুজা, সুজাটা দেউন।
আইলটা তো কাটছেন, এটা বাইন্ধে দেওয়ান।
বাইন্ধে দিব, হ্যাঁ?
ওই, আপনি কুমো দেন না, যে ডাকাতি না করতাছি না। এই
আরে মিয়া, এই মিয়া, আপনি সুজাটা দেউন, ইন্দে সুজাটা দেউন।
এই তুই, ওই মুরব্বি মানুষ আনগা।
হ্যাঁ?
যা মানুষ আনগা।
মানুষ লাগতো না, তুই কে মানুষ আনগা?
যা, যা, মুরব্বি।
এই মিয়া, যা।
হাই, হাই রে, ব্যাগটা আইল কাটিয়া আছে। আমি
সুজাটা দেখ, সুজাটা দেখ।
হ্যাঁ, তুই এই বাস, তোর তো আন্দাজ নাই, বুড়া হইছস।
কি বুড়া আন্দাজ নাই
হইছস? তোর আন্দাজ নাই। তোর আন্দাজ নাই। তুই সর, একটা কুমা দিবে না।
যা, সর।
ওই যা।
ওই, তুই যা,
তুই কি দূরে ঘুমাইবে নাকি? এই, মানুষ আনগা যা।
হ্যাঁ?
যা, মানুষ তুই আমার ব্যাগটা আরে মুরব্বি না হইলে তোরে কি করলাম বন্ধ?
তুই যা, তুই যা। আরে, সুজা করি আইলে, সুজা করি দেখ। হ্যাঁ?
যাই তার লেনতে।
এই, এই, যা, যা।
মুরব্বি হইয়া ঠিয়া আমারে। তোরে কুদালটা দে তোরে।
আরে সুজা করি আইলে।
না, সুজা তুই এটা বান্ধ হইল, এটা বান্ধ হইল।
আইলে সুজা করি। কোনটা বান্ধ?
অন্যায়টা করছস, বান্ধ হইল এটা।
কোনটা বান্ধ?
বদমাইশ মুরব্বি কইতে।
যাই, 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 ওই, সর।
কই যাইতে মানতে তুই কি কাটবি? তুই আইলটা কাটবি? ওই, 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 দূর বেটা।
সর।
ওই, কারো তুই আইলটা কাট। আচ্ছা, তুই আইলটা কাট।
হ্যাঁ?
কারো আমি মানুষ লইয়া আইতাছি।
সুজাটা দেখ, সুজাটা দেখ।
কারো আমি মানুষ লইয়া আইতাছি। তুই আইলটা কাটবে। তোরা তো আইলটা বান্ধা মাইস।
যা, যা।
দেখ, মনে হয় গাড়ি করি আমার।
যা। যা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।